আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আমরা পাহাড় পরিদর্শন করব। আসুন আপনাদেরকে সাথে উঠাই। দেখেন এখন কিন্তু আমরা পাহাড়ে উঠছি। দেখেন আপনাদের ভালো লাগবে যদি আপনারা পুরোটা দেখেন। দেখেন ও আস্তে আইসেন, পড়ে যান না। এটা দেখাইছো? দেখাইছো? দেখো আমরা কিন্তু বিশাল একটা পাহাড়ে উঠছি, বিশাল। আমি কিন্তু হয়রান হয়ে গেছি। হ্যাঁ কি
নিচে নিচে ধান না।
নিচে?
হুম
হ্যাঁ নিচে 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 দেখ, আমরা কিন্তু অনেক উপরে চলে, আরেকটু উপর থেকে দেখাও। আমরা কিন্তু অনেক উপরে চলে আসছি, নিচে আপনি বুঝতেই পারবেন না। এর নিচে যে মোটর সাইকেলটা দেখা যাচ্ছে আপনাদের, আপনারা কিন্তু পরবর্তীতে দেখতে পাবেন না ওটা। দেখাও মোটর সাইকেল দেখা যায়? একটু টেনে দেখাও। ওই যে দেখেন একটা যে মোটর সাইকেল নিচে, ওটা কিন্তু একটু পর আপনারা দেখতে পাবেন না, মানে এত উঁচা। আসো আমরা দেখি। সাকিব, তোমার কেমন লাগছে?
হুম
হ্যাঁ আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
ভালো।
ও এই জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর। আসছো? এখন আমরা শেষ প্রান্তে চলে আসছি। দেখেন নিচে কিন্তু দেখা যাচ্ছে না, আমরা যে কোথা থেকে আসছি সেটা কিন্তু নিচ প্রান্তটা দেখা যাচ্ছে না। ঝুম করলেও না, ঝুম করে দেখি দেখা যায় কিনা, দেখা যাচ্ছে না, নিচেটা দেখা যাচ্ছে না। পরবর্তী পাহাড়টা চলে আসে, কারণ এটার পর আরেকটা পাহাড় আছে। তারপর আমরা আরেকটু যাই, আসো এদিকে যাই, দেখি, আসো আশেপাশটা একটু দেখো, এদিকে আসো।
আমি কিন্তু উঠতে উঠতে হয়রানি হয়ে গেছি। আশেপাশটা একটু দেখাও, ওই দিকে ওই যে ওই পাহাড়গুলো একটু দেখাও, ওই পাহাড়গুলো একটু দেখাও। যে এর চেয়ে এর চেয়ে নাকি বড় পাহাড় আছে, সেটা আবার কেমন আল্লাহ জানে। কারণ আমি এইটা উঠতে গিয়ে যেরকম হাঁপসে গেছি, এর চেয়ে বড় পাহাড় যেটা সেটা কিভাবে উঠবে আমি তো বুঝতেই পারছি না। দেখেন এটা চতুর্পাশ দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। একটু ঝুম করে দেখাও, আমি দেখাচ্ছি, দাও আমার কাছে একটু দাও। দেখেন এগুলো কিন্তু সবই পাহাড়, দেখেন এগুলো সবই পাহাড়, দেখেন এগুলো সবই পাহাড়। তো জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তো যদি আপনাদের ভালো লাগে তো আপনারা এখানে বেড়াতে আসবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।